বেশ
আসর পরে বোঝ।
বেশ, তাই হোক। তাহলে মেজমিয়া, তাহলে এই মুহূর্তে আমরা নৌকা ছেড়ে দিলাম মরিচঝাটির উদ্দেশ্যে।
একই যে গভীর জঙ্গল, এই গভীর জঙ্গলে কত হিংস্র জন্তুর আছে, আমায় দেখলে খেয়ে নেবে। আমি এই পথ একা একা যাব কেমন করে? না না, হে আমি কেমন করে যাব? আমি যেতে তো পারবো না। ও প্রাণী কাঁদে রে, ও প্রাণ কাঁদে রে, এই পথ চলিতে একা, ও প্রাণ কাঁদে রে, ও প্রাণ কাঁদে রে, পথ চলিতে একা, ও প্রাণ কাঁদে রে, ও প্রাণ কাঁদে রে, পথ চলিতে একা, ও প্রাণ বড় বড় ঝোপা দেখে কেমন করে যাব ওই পথেতে, বড় বড় ঝোপা দেখে কেমন করে যাব ওই পথেতে, ও প্রাণ কাঁদে রে, ও প্রাণ কাঁদে রে, পথ চলিতে একা। বড় বড় গাছে আমি উঠবো বা কেমন করে, বড় বড় গাছে আমি উঠবো বা কেমন করে। ও প্রাণ কাঁদে রে, ও প্রাণ কাঁদে রে, পথ চলিতে একা, ও প্রাণ কাঁদে রে। তাই তো আমি অনেক কাঠ কেটেছি। আমার চাচা জানেরা আছে ওই নৌকাতে, আমি ওই নৌকার মধ্যে কাঠগুলো নিয়ে চলে যাই।
আ আরে কোন আছিস রে বেটা? তুই কোন আছিস?
আমি আমি দুঃখে আছি, আমার নাম দুঃখে,
তুই তোর নাম দুঃখে আছে, এই জঙ্গলে তুই কি করছিস রে বটে?
আমার নাম দুঃখে। এই জঙ্গলে আমি কাঠ ভাঙতে এসেছি,
আর এখানে কত হিংস্র সাধুল আছে, পালিয়ে যা পালিয়ে যা।
পালিয়ে যাব না, না আমাকে ক্ষতি করবে না জানো। আমার চাচা জানেরা দেখো ওই নৌকাইতে বসে আছে।
আরে নৌকাতে তো চাচা জানেরা আছে, আরে তো চাচারা তো নৌকা ছাড়িয়া চলিয়া গেছে রে বটে।
হ্যাঁ, না না তুমি মিথ্যা কথা বলছো, আমার চাচা জানেরা আমার ছেড়ে যেতে পারে না।
আরে পালিয়ে যা, জঙ্গলে অনেক সাধুল আছে, তোকে খাইয়া নিবে।
না না, আমার চাচা জানেরা যেতে পারে না।
তোর চাচারা যান সব নৌকা ছাড়িয়া চলিয়া গেছে।
চাচা জান।